জানা যায়, সৌমিতৃষার সাথে দেব প্রধান সিনেমায় অভিনয় করার পর থেকে দেব ও রুক্মিণীর সম্পর্কে ফাটল সৃষ্টি হয়েছে। তবে এতে যেন কোনো যায় আসছে না অভিনেতা দেবের। তিনি সৌমিতৃষাকে নিয়ে বেশ আছেন, বিভিন্ন জায়গায় একসাথে ঘুরেও বেড়াচ্ছেন। তাদের যে রোমান্টিকতা চোখ এড়ায়নি নেটিজেনদের। তাই তো অল্প সময়ের মধ্যে জানাজানি হয় তারা নিশ্চয়ই কোনো রিলেশনে আছেন। তবে রুক্মিণীকে ছেড়ে সৌমিতৃষার সাথে দেবের সম্পর্ক ভালোভাবে নিতে পারছে না তাদের ভক্তরা। তাই তো এ নিয়ে বাজে কমেন্ট করে চলেছেন তারা। একজন লিখেছেন, মিডিয়া জগতের লোকেরা আসলে এমনই হয়, তাদের কাছে ইমোশন বলে কিছু নেই, তারা পোশাকের মতো নিজের গার্লফ্রেন্ডও চেঞ্জ করে থাকেন। আরেকজন লিখেছেন, সৌমিতৃষা নিজের লাইফটা সেটেল করতে গিয়ে তোমাকে ব্যবহার করছে দেবদা, তুমি প্লিজ রুক্মিণী দিকে কষ্ট দিও না। কেউ বা লিখেছেন, ছি দেবদা, তোমার প্রতি সত্যি ঘৃণা হচ্ছে। তো বন্ধুরা, রুক্মিণীকে ছেড়ে সৌমিতৃষার সঙ্গে প্রেম করে দেব ঠিক করছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।